হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও ভালো আছি, সুস্থ আছি। তো এখন দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি। দেখো এখন বাজে সকাল নটা বাজে, নটা হ্যাঁ নটা সাড়ে নটা বাজে আর কি। তো এখন রেডি হয়ে গেছি, তো যাবো একটু পুজো দিতে। আর এই যে এখানে আমার ছেলে রেডি হয়ে গেছে, বলছে আমাকে দেখো আমাকে দেখো। তো যাই হোক, তো এখন যাবো হচ্ছে পুজো দিতে, মানে মনসা পুজো। তো শ্রাবণ মাসটা প্রায় শেষ, তো মানে আমরা তো বাড়িতে পুজো দিই না, আমরা মন্দিরে গিয়ে পুজো দিই। আর বাড়িতে শুধু দুধ কলাটা দিই মনসা পুজোর দিন, যেদিন মনসা পুজো সেদিন শুধু দুধ কলাটাই বাড়িতে দেওয়া হয়, আর এমনি আমরা মন্দিরে গিয়ে পুজোটা দিয়ে আসি আর কি। তো আমাদের এদিকে সেরকমই সবাই করে। তো যাই হোক, তো এখন যাচ্ছি পুজো দিতে। তো আজকে মানে আজকে শনিবার, আর মঙ্গলবারে অবধি পুজো দিতে পারবো, তারপর বুধবার দিন তো লাস্ট পুজো, তো সেদিন তো খুব ভিড় হয়, তো সেদিন আর যাবো না। তো আজকে যাচ্ছি কারণ আজকে মাসিরা সবাই যাচ্ছে, মানে দুই মাসি যাচ্ছে, তারপরে বোন যাচ্ছে, তো সেই জন্য ওদের সাথে আজকে আমিও যাচ্ছি। হ্যাঁ ওখানে ঘুরতে হবো ব্যাপার তুলবি না। চলে
হ্যাঁ হ্যাঁ নে।
আমার এপাশ থেকে তো হতো, আমার তো এই পাশে থাকো। বন্ধুরা, তো এই যে পুজো দিয়ে এখন আসলাম বাড়িতে, তারপর শাড়িটাও ছাড়িনি। তো এখন মানে বাড়িতে আসলাম, বাজে এখন কটা জানো? দাঁড়া কটা বাজে বলছি, দাঁড়া। এখন রান্না হয়নি গো, একটা সতেরো বাজে এখন। তো এখন জামা কাপড় ছেড়ে তারপর রান্নাটা করবো, কারণ সকাল থেকে আমি তো কিছু খাইনি। তো চলো এখন রান্নাটা করা যাক আগে, খুব খিদে, আর কথা বলতে পারছি না খিদের জন্য।